নতুন দিনের আলোয় স্বাগতম। আজ শুক্রবার, সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনার রাশিচক্র অনুযায়ী কেমন কাটতে পারে। মেষ, আজ আপনি নতুন কিছু করার সাহস পাবেন। অফিসে বা ব্যবসায় নতুন সিদ্ধান্ত ফলদায়ক হতে পারে। তবে আবেগে গিয়ে কোনো কথা বলবেন না, মনের ভারসাম্য রাখুন। বৃষ, আর্থিক দিক থেকে উন্নতির ইঙ্গিত। পুরনো বন্ধুর কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। প্রেমে ভুল বোঝাবুঝি মিটে যাবে। মিথুন, আজ যোগাযোগই আপনার শক্তি। কাজের জায়গায় আপনার কথা গুরুত্ব পাবে। তবে পরিবারে কারো পরামর্শ না শুনে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। কর্কট, মানসিক চাপ একটু বেশি থাকতে পারে। আজ নিজেকে সময় দিন। ধ্যান বা শান্ত সঙ্গীত শুনলে মনের ভার কমবে। সিংহ, আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। প্রেমে রোমান্টিক মুহূর্ত কাটবে। কন্যা, আজ অপ্রত্যাশিত অর্থলাভ হতে পারে, কিন্তু খরচের দিকেও একটু সংযম রাখুন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে হজমজনিত সমস্যা। তুলা, সম্পর্কে নতুন উষ্ণতা আসবে। কর্মস্থলে সহকর্মীর সাহায্য কাজে এগোবে, তবে অহংকার যেন বাধা না হয়ে দাঁড়ায়। বৃশ্চিক, আজ আপনি অন্তর্মুখী থাকবেন। অতীতের ভুল নিয়ে অনুশোচনা না করে শিক্ষা নিন। নতুন সূচনায় সময় আসছে। ধনু, ভ্রমণ বা বাইরে কোথাও যাওয়ার সুযোগ আসতে পারে। পড়াশুনো বা কেরিয়ারে শুভ সময়, তবে অতিরিক্ত খরচে সতর্ক থাকুন। মকর, কঠোর পরিশ্রমের ফল পাবেন। পরিবারের কারোর জন্য গর্ব অনুভব করবেন, তবে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হন। কুম্ভ, আজ নতুন আইডিয়া বা পরিকল্পনা মাথায় আসবে, যা ভবিষ্যতে সাফল্য আনবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। মিন, আধ্যাত্মিক চিন্তা আপনাকে শান্তি দেবে। কাজের ক্ষেত্রে মনোযোগী হলেও বড় সুযোগ আসবে। প্রেমে মিষ্টি মুহূর্তের সম্ভাবনা। প্রতিটি দিনই একটি নতুন সুযোগ নিজেকে জানার, ভালোবাসার আর জীবনের আনন্দ খোঁজার। তাই আজও হাসি মুখে দিনটি শুরু করুন। ধন্যবাদ।